দেখতে পাচ্ছ। আশা করি কমিটি বেশ। আমাদের কুমিল্লা বিশাল বড় অনেক সুন্দর একটি বাণিজ্য মেলা দেখার সুযোগ করে দেবে। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা দেখানোর যে যেখান থেকে আমার আশা করি কেমন লাগলো। সামনের দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। মেলার সৌন্দর্য, মেলার পরিবেশ সবাইকে দেখার সুযোগ করে দেবে। বাণিজ্য মেলার সৌন্দর্য, মেলার সৌন্দর্য, মেলার পরিবেশ দেখতে পাচ্ছ। হাজার হাজার দোকানে মেলার মাঝে খুবই সুন্দর একটি দৃশ্য, ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সবাইকে দেখার সুযোগ করে দিবা। বাণিজ্য মেলার সৌন্দর্য, বাণিজ্য মেলার পরিবেশ সৌন্দর্য উপভোগ করার জন্য সাথে থাকবা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে ধন্যবাদ। আশা করি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা বিশাল বড় বাণিজ্য মেলা চলছে, খুবই সুন্দর একটি মেলা, খুবই সুন্দর একটি পরিবেশ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই বাণিজ্য মেলার সৌন্দর্য, প্রচুর মানুষের ভিড় থাকে মেলার মাঝে। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় মেলা, বিশাল বড় মেলা। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছো তোমাদেরকে ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে গুলো যেভাবে সাজিয়েছে তোমাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দেবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখছো তোমাদেরকে ধন্যবাদ। আশা করি তোমার যে পরিবেশ তোমাদের কেমন লাগলো। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা, অনেক সুন্দর পরিবেশ, খুবই সুন্দর। দুই পাশে দোকানগুলো পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা বিশাল বড় বাণিজ্য মেলা, আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা চলছে। আস্তে আস্তে মাঠ ভরপুর হয়ে যাচ্ছে, মানুষ আসছে। বিকালবেলা হলে ভিডিও করা কোনো সম্ভব না, এত মানুষ আসে এই মেলার মাঝে। দেখতে পাচ্ছ তোমাদের মাঝে।
একটি দোকান, হাজার হাজার দোকান আছে মেলার মাঝে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি সাথে থাকবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। আশা করি সাথে থাকবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এই বাণিজ্য মেলার সৌন্দর্য, বাণিজ্য মেলার সুন্দর পরিবেশ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে ধন্যবাদ। আশা করি কেমন লাগলো এই সুন্দর পরিবেশ, এই মেলার সৌন্দর্য আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর করে মালগুলো সাজিয়েছে, খুবই সুন্দর লাগলো, অনেক সুন্দর একটি।